পৃথিবীতে যেসব বর্বর এবং অমানবিক প্রথার প্রচলন ছিল তাদের মধ্যে সবচেয়ে বর্বর প্রথা হচ্ছে সতীদাহ প্রথা। এবং এই প্রথায় কিছু সম্প্রদায়ের মানুষ ছিল যারা বর্বরতার একেবারে শেষ সীমা অতিক্রম করে দিয়েছিল। রান্না করতে গিয়ে কখনো মার যদি হাতে তেলের ছিটা লাগে তবে কিন্তু তারা কোনো রকম আ না করে সহ্য করে নিত এবং সেই সহ্যের ক্ষমতা বা তাদের সেই চুপ থাকার যে ক্ষমতা, সেই ক্ষমতাকেই কাজে লাগিয়েছিল কিছু নিঃসহ কিছু বর্বর মানুষরা এবং তারাই করেছিল এই সতীদাহ প্রথা। তারাই স্বামীর চিতাতে স্ত্রীকে জ্যান্ত আহুতি দেওয়ার প্রথা প্রচলন করেছিল। আমি টুসি আজকে আপনাদেরকে এই সতীদাহ প্রথাটা কি, কবে এই সতীদাহ প্রথা এলো সে সংক্রান্ত বিভিন্ন তথ্য আপনাদেরকে প্রদান করব আজকের এই টিটিভি বাংলা প্ল্যাটফর্মের মধ্যে থেকে। বন্ধুরা, সতীদাহ প্রথা অর্থাৎ প্রাচীনকালে সতীব্রত বলে একটি ব্রত প্রচলন ছিল, যে সময়ে নারীর একজন স্ত্রী তার স্বামীকে কথা দিত যে তার মৃত্যুর আগে যদি তার স্বামীর মৃত্যু ঘটে তবে সে স্বইচ্ছায় তার স্বামীর চিতায় আহুতি দেবে এবং যে স্ত্রী এইভাবে আহুতি দিত সে স্ত্রীকে কিন্তু সতীমাতা বলা হতো। তবে হিন্দু ধর্মের প্রধান গ্রন্থ বেদে কিন্তু এই সতীদাহ প্রথার কোনো উল্লেখ নেই। এমনকি অথর্ব বেদে বিধবা মহিলাদের পুনরায় বিবাহের কথা কিন্তু বলা ছিল। অর্থাৎ এ থেকে আমরা জানতে পারি যে এই সতীদাহ প্রথা কিছু বর্বর মানুষেরই সৃষ্ট। এই সতীদাহ প্রথা কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি কিছু মানুষ তৈরি করেছিল, যেখানে স্ত্রীর ইচ্ছা না থাকার সত্ত্বেও জোর করে তাদেরকে তার স্বামীর চিতায় আহুতি দেওয়া হতো এবং যাতে তার আর্তনাদ বা তার যে কান্নার আওয়াজ শোনা না যায় সে কারণে কিন্তু সেখানে ঢাক ঢোল বাজনা এতই জোরে বাজানো হতো যে তার আর্তনাদ শুনতে কেউ পেত না। তবে প্রাচীনকালে এর প্রচলন দেখা গেছে বহু ক্ষেত্রে, তবে সেগুলি নারীর স্বইচ্ছায় আহুতি দিত। ঐতিহাসিকরা মনে করেছেন এই সতীদাহ প্রথা মূলত উত্তর ভারত থেকে এসেছে। উত্তর ভারতে যখন আফগান এবং অন্যান্য জাতি আক্রমণ করেছিল এবং সেই মানে এবং সেখানে যখন রাজারা হেরে গেছিল, সেই রাজপুত রানীরা এবং সেই সময় যে সকল মহিলারা ছিল সেখানে, তারা নিজের আত্মরক্ষার জন্য বা আত্মসম্মানের জন্য নিজেরাই আগুনে তারা আহুতি নিজেদের আহুতি দিয়েছিল। কিন্তু বাংলায় যে সতীদাহ হয়, সে সতীদাহ কিন্তু স্ত্রীর ইচ্ছায় হয় না। সেই স্ত্রীকে জোর করে এমনকি মেরে অজ্ঞান করে স্বামীর চিতাতে দাহ করে দেওয়া হতো এবং কখনো কখনো সেই স্ত্রীকে আফিন খাইয়ে দেওয়া হতো, যাতে আফিনের নেশায় সে চিতায় আগুনে আত্মহুতি দিতে পারত। এই সতীদাহ প্রথা বিশেষত দেখা যায় হুগলি, চব্বিশ পরগনা, কলকাতা বিভিন্ন প্রান্তে, অর্থাৎ বাংলার বিভিন্ন প্রান্তে এই সতীদাহ প্রথার প্রচলন খুবই ব্যাপক ছিল। এবং এই সতীদাহ প্রথার মধ্যে দিয়ে সাধারণত নিম্নবর্গের কিছু মানুষ তাদের পদোন্নতির জন্য সেই সংক্রান্ত সেই সমস্ত ঘরের মহিলাদের সতীদাহ করতে বাধ্য করত, যাতে করে পরবর্তী পর্বে তারা উচ্চ পদে পদস্থ ভুক্ত হতো বা উচ্চ পদে উন্নতি হতো। সমাচার দর্পণের একটি পত্রিকায় জানা যায় আঠারোশো পনেরো সালে এই সতীদাহ প্রথার ফলে তিনশো আশিটি এবং আঠারোশো ষোলো সালে চারশো বিয়াল্লিশটি মৃত্যু ঘটে এবং আরও বহু মৃত্যু ঘটে যেগুলি হয়তো হদিশ আমরা আজও পাইনি। তারপর আঠারোশো বারো সালে রাজা রামমোহন রায় কিন্তু এই সতীদাহ বিরুদ্ধে একটি আন্দোলন শুরু করেন। তিনি তার নিজের বৌদিকে এরকম সতীদাহ হতে দেখে তিনি ভেতর থেকে খুবই ভেঙে পড়ে এবং তিনি তখনই স্থির করে যে এই বাংলা থেকে বা পৃথিবীর সমস্ত স্থান থেকে এই সতীদাহ প্রথাকে রদ করতে হবে। অবশেষে আঠারোশো উনত্রিশ সালে রাজা রামমোহন রায়ের উদ্যোগে ও উইলিয়াম বেন্টিংকের সহায়তায় সতীদাহ প্রথা রদ করা হয়। উনিশশো উনত্রিশ সালে এই প্রথা রদ করা হলেও বাংলা, বিহার, উড়িষ্যার কিছু মুষ্টিমেয় ব্রাহ্মণ সম্প্রদায় তারা বলেন যে এই সতীদাহ প্রথা রদ করে ইংরেজ সরকার হিন্দু ধর্মের উপর আঘাত হানার চেষ্টা করছে এবং বহু আরও মতবিরোধ হয়। অবশেষে বহু আন্দোলনের পর এবং বিভিন্ন লন্ডন হাই লন্ডন হাইকোর্টে এর মামলা চলার পর আঠারোশো একষট্টি সালে এই প্রথাটি সম্পূর্ণভাবে রদ করা হয়। তবে সম্পূর্ণভাবে রদ করা হলেও প্রত্যন্ত কিছু গ্রামের এলাকায় কিন্তু লুকিয়ে সতীদাহ করা হতো। তারা লুকিয়ে লুকিয়ে এই অবলা নারীদের, যে সমস্ত নারীদের বয়স কুড়ি বছরও হয়নি, বেশিরভাগই সতীদাহ নারীর বয়স কিন্তু কুড়ি ছিল না, সেই সমস্ত নারীদের স্বামীর চিতায় আহুতি দেওয়া হতো। এবং অবশেষে যখন এই প্রথাটি সমাজের একটি কুপ্রথা হিসাবে বিবেচিত হতে থাকে, তারপর থেকে কিন্তু এই প্রথাটি ধীরে ধীরে অবলুপ্ত হতে থাকে। আজকে আমি আপনাদেরকে এই সমাজ একটি বর্বর প্রথা সম্পর্কে আপনাদেরকে জানালাম। আপনাদের যদি এই বিষয়টি ভালো লেগে থাকে তবে আপনারা প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং পরবর্তী নতুন আরও কিছু তথ্য জানার জন্য আপনারা নজর রাখুন এই টিটিভি বাংলা পেজে। আজকের জন্য এটুকুই, পরবর্তী পর্বের জন্য আপনারা দেখতে থাকুন টিটিভি বাংলা। ধন্যবাদ।